সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাই চ্যানেল RA নিউজে। আজকের প্রতিবেদনে থাকছে মুন্সীগঞ্জের টঙ্গীবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মূল ভবনে বড় ফাটল দেখা দিয়েছে। দেয়াল, সিলিং ও করিডরে ফাটল দিন দিন বেড়েই চলছে, ফলে রোগীরা ঝুঁকি নিয়ে চিকিৎসা নিচ্ছেন।
মাসুদ কাজী, আমি সোনারগাঁ থেকে চিকিৎসা নিতে আসছি। আমার মাথায় সমস্যা, কিন্তু এসে দেখি আপনার হসপিটালের যে ভবনগুলা এক এক জায়গায় ঝুঁকিপূর্ণ, খুব ফাটল ধরে গেছে।
করে রাত্রে আমাকে এনে থাকতে লাগে। হ্যাঁ, সে ঘুমায় থাকলে যদি ভাঙ্গা ভুঙ্গা পড়ে আমাকে আর আমরা তো অসুস্থ রোগী, আমাকে আরো অসুবিধে।
চিকিৎসা নিতে আসা রোগী ও তাদের স্বজনেরা জানিয়েছেন, ভবনের নাজুক অবস্থার কারণে তারা আতঙ্কিত। বিশেষ করে মহিলা ওয়ার্ড, জরুরি বিভাগ এবং বহির্বিভাগের ফাটলগুলো বেশি দেখা যাচ্ছে। হাসপাতালের কর্মকর্তারা জানিয়েছেন, ভবনটি পুরনো, নিয়মিত মেরামতের প্রয়োজন। পর্যাপ্ত সংস্কার না হওয়ায় ভবনটি ভগ্নদশায় এবং চিকিৎসা কার্যক্রম চালু থাকায় দুর্ঘটনার আশঙ্কা রয়েছে।
ঠিক আছে, তা হাসপাতালের পরিবেশ তো ভালো না, ঠিক আছে, বিল্ডিং ফাটন ফুটন ধরে রয়েছে, ঠিক আছে, এটা যদি ঠিক করে তাহলে মানুষের জন্য উপকার হয়।
খুব ভাঙ্গা আর খুবই দুর্ভাগ ইয়ে থাকি যে কখন ভাঙ্গা পড়ে, সেটা আমাদের ভয় যে এখানে আসার জন্য, যে আমরা অন্যখানে যাব নাকি এখানে আসব।
স্থানীয়রা জানিয়েছেন, উপজেলার একমাত্র সরকারি স্বাস্থ্যকেন্দ্র দীর্ঘদিন ধরে অবহেলায় আছে। দ্রুত সংস্কার না হলে সেবা ব্যাহত হওয়ার পাশাপাশি বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
আমরা যারা সেবা দিয়ে যাচ্ছি, আমরা তো সবসময় ঝুঁকির মধ্যে থাকি, কারণ এখানে আমাদের বিল্ডিংগুলো অনেক পুরাতন, বিভিন্ন জায়গা দিয়ে মানে ধসে পড়তেছে। এই অবস্থায় আমাদের রিস্ক নিয়ে, জীবনের রিস্ক নিয়ে কাজ করতে হয়।
স্থানীয়রা দ্রুত সংস্কারের দাবিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি জোর দিয়েছেন, যাতে রোগীরা নিরাপদে স্বাস্থ্যসেবা নিতে পারেন।
এই যে দীর্ঘ পথ পরিক্রমার পরে এই হসপিটালের আসলে সংস্কার বিষয়, যেমন ছাদ বা ওয়াল মেরামত বা দেয়াল প্রাচীর এসব বিষয়ে কাজ আসলে হয় না। এছাড়া অন্য ছোটখাটো কাজ যেটা টাইলস বা ওয়াশরুম এসব কাজ হয়েছে, বাট সংস্কারের যে কাজ যেটা হলো দীর্ঘমেয়াদী প্রজেক্ট হিসাবে সেটা আসলে এখন পর্যন্ত হয় নাই প্রতিষ্ঠাকালীন পর থেকে। সেই হিসাবে আসলে আমরা অনেকটা ঝুঁকি নিয়ে কাজ করতেছি। আমাদের যারা যে সমস্ত রুগীরা চিকিৎসা নিতেছে তারাও, যে বিশেষ করে যারা ভর্তি থাকে তাদেরও আসলে অনেক সময় ভয়ের মধ্যে থাকে।
দর্শক, আপনি যদি এই খবরের আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করতে ভুলবেন না। দেখছিলেন মুন্সিগঞ্জ থেকে লিটন মাহমুদের রিপোর্ট।